বিচে এসেই প্রথমে একটা আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম দেখলে আর লোভটা সামলানো যায় না, তাই ঠান্ডার মধ্যেও আইসক্রিম খেয়ে নিলাম। বেশ ভালো লাগে আমার কিন্তু আইসক্রিম খেতে। আর পেছনে দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড, কিছুই দেখা যাচ্ছে না। তো শীতের দিনে রোদ থাকলেও ভালো লাগে বেশ। আর এই দেখো অবস্থা, দেখো ল্যান্ড হচ্ছে। আমার তো ভয় লাগে এসব দেখলেই। তো আমরা যে মন্দিরের কথা বলেছিলাম, ওল্ড দিকে একটা মন্দির আছে, এই হলো সেই মন্দির। বিশাল বড়, বিশাল বড় মন্দির, অনেকগুলো মন্দির আছে, একটা দুটো নয়। এরিয়াটা বিশাল বড় একটা এরিয়া। অনেক দূরে জুতো রাখার জায়গা আছে, সেখানে জুতো রেখে খালি পায়ে হেঁটে আসতে হয় মন্দিরে। আর মন্দিরে দেখো ভেতরে মন্দিরে ঢোকার আগে পা ধোয়ার জায়গা আছে, পা ধুয়ে তারপর মন্দিরে ঢুকতে হয়। আমরা পাটা ধুয়ে নিলাম। আর দেখো মন্দিরটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। পা ধুয়ে ভেতরে ঢোকার জন্য কোনো ধুলোবালি নেই, একেবারে পরিষ্কার।
দিব না, আবার থাকলে দিব।
দাঁড়া না, এখানে একটা ভিড় তো।
চলাই।
জগন্নাথ বাড়ির প্রসাদ পেয়ে গেছি, এই যে। আর এই আরেকটা প্রসাদ পেড়া নিয়েছি বাড়ির জন্য। মন্দিরে এসেছি তো বাড়ির জন্য একটু প্রসাদও নিয়ে নিলাম।
মন্দির ঘুরে যখন বেরিয়ে আসছিলাম তখন দেখলাম এক কাপল দীক্ষা নিচ্ছে। কিসের দীক্ষা সেটা জানি না, কোন গুরুর দীক্ষা জানি না। তো দেখছি ওরা দীক্ষা নিচ্ছে। তো বেরিয়ে আসার পর আমি একটু একজন মহিলা পেয়ে গেলাম তিলক দেওয়ার জন্য। আমার খুব পছন্দ হয় তিলক দেওয়াটা, আমার বেশ ভালো লাগে। তো ওনার কাছ থেকে তিলকও দিয়ে দিলাম।
আমরা তিলক দিয়ে দিলাম, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি তিলক লাগানোর, ভেতরে কেউ ছিল না, তো বাইরে এসে তিলকটা লাগালাম। আমার খুব শখ তিলক লাগানো।
বাইরে বেরিয়ে এসে দেখলাম ওখানকার লোকাল মহিলারা সাইকেলে করে শঙ্খ বিক্রি করছে। তো কম প্রাইসে শঙ্খ পাওয়া যাচ্ছে, তার জন্য আমিও এক জোড়া শঙ্খ নিয়ে নিলাম। মন্দির থেকে ঘুরে আমরা আবার সমুদ্রের পাশে চলে এলাম। এখানে এসে কিছুক্ষণ বসলাম, বেশ ভালো লাগে সমুদ্রের পাশে বসতে। এই ছোট ছোট স্টলগুলোতে অনেক ধরনের খাবার পাওয়া যায়, অনেক ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। তো আমরা চিংড়ি নিয়েছিলাম, চিংড়ি ফ্রাই।
<laughs>
লবণ নি?